আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। রাত থেকে প্রচণ্ড আবার বৃষ্টি শুরু হয়েছে। দুদিন ভালো ছিল, তারপরে আবার নাকি পাঁচ দিন এরকম নিম্নচাপ থাকবে। যে ছাতা নিয়ে বেরিয়েছি, এখন বাগানে রান্নাঘরে যাবো বলে, আর ওদিক দিয়ে দিদি আসছে, আমি আর দিদি দুজনে মিলে যাব। এত কালকে তো রান্নাঘরে চাপা দেওয়া হয়নি, তো রাতের বৃষ্টিতে মনে হচ্ছে ভিজে গেছে। ওই যে দিদি আর আমি চলে এসেছি।
ওয়েদারটা দেখ
না ছাতা বন্ধ করে, এখনো বৃষ্টি পড়েনি, মেঘ করে অন্ধকার হয়েছে।
না, জল পড়ছে।
আজকে ব্লগটা পুরোটাই দেখবেন। এই আজকে খিচুড়ি বৃষ্টি হবে, ওই নন্টে, আজকে খিচুড়ি বৃষ্টি হবে দিদি।
খিচুড়ি হবে আজকে?
হ্যাঁ চলো আমাদের ঘরে সবাই মিলে খাওয়া দাওয়া হবে।
না, বর্ষাকালে খিচুড়ি,
হ্যাঁ এরকম অন্ধকার বর্ষাকাল ওয়েদারে তো খিচুড়ি খেতে ভালো লাগে।
কিন্তু কই মাছ উঠবে খুব।
এই দেখুন ওয়েদার দেখুন কিরকম। রাতেও তো ভালো বৃষ্টি হয়েছে, কালকে রাত বারোটায় বৃষ্টি হয়েছে, বৃষ্টি শুরু হয়েছে, ঝড় বৃষ্টি। বাবা দিদি কি হাসতেছে, আমার কান্না পাচ্ছে, কিন্তু কি দেখতে পাচ্ছি রান্নাঘর পড়ে গেছে। এ বাবা, এই ঝড় আগের ঝড়ে পড়লো নি, এই ঝড়ে হাসতেছে তুমি।
কি বলে কি হাওয়ায় পর্দা উঠতেছে, আমি তাকিয়ে দেখি না রান্নাঘরই নেই।
এই আমি তো দেখছি কালো চিকটা উড়তেছে।
রান্নাঘর আছে দেখতে পাচ্ছি।
রান্না এ গৌর, আমাদের রান্নাঘর পড়ে গেছে।
গৌর।
গৌর
রান্নাঘরটা একটু পড়বে।
পড়বে।
হাই চলে যাবি? আমার কি কান্না পাচ্ছে।
এখন।
আমি বলি হাওয়াইতে কালো চিকটা উড়তেছে কেন, তারপরে দেখি রান্নাঘরে চালই তো নেই। আমি অত ভালো করে তাকাইনি তো।
তার মানে কিরকম ঝড় হয়েছে চিন্তা করো।
ভাই কালকে রাত বারোটার ঝড়ে, আগের অত ওই ঝড়টাই পড়লো নি, আর এইটাই কালকে ঝড়ে পড়ে গেল। হয় হয় তু মনটা পুরো খারাপ হয়ে গেল। কি আর ফিস্টি করবো, খিচুড়ি ফিস্টি
এ বাবা, রান্নাঘরটা কত কি পড়ে গেছে, আমি আছে।
পুরো মন খারাপ হয়ে গেল। এই চিকটা ওদিক থেকে উড়ে এসে এই চিকটা খুলে নিতে হবে, আর রান্নাঘর পুরো একবারে পুকুরে চলে গেছে। আবার এবছরও ভেঙে গেল।
ট্যাঙ্কিটা কোথাও সব
যা আমাদের মশলার ট্যাঙ্ক ফ্যাঙ্ক সব উড়ে পালিয়ে গেছে।
আই দেখো মশলার ডিবে ভাসতেছে জলে,
তার মানে ট্যাঙ্কি থেকে ট্যাঙ্কির মুখটা খুলে গেছে।
ওই তো হলুদ গুঁড়োর ডিবে ভাসতেছে।
হায় সব মশলাপাতিও পুকুরে। দু বাবা,
আরে কত মশলা ছিল, পড়লো নি
এত ঝড় গেল।
হ্যাঁ কালকে সেরকম তো ঝড় হয়নি।
কালকে। কি
এমনি তো রান্নাঘরটা একটু হেলেছিল, এবছর সারানোর কথা ছিল, মানে এবারে বর্ষা আসার আগে হঠাৎই বর্ষা চলে এলো। বর্ষা নাকি নেমে গেছে, খবরে বলছে বর্ষা নেমে গেছে। তো তো বর্ষার আগেই হয়ে গেল আর কি, রান্নাঘরটা পড়ে গেল। আগের বারে তো খুঁটিগুলো ছিল, চালটা পালিয়ে গেছিল, আর এবারে খুঁটি সমেত পুকুরে চলে গেছে। আগের বারে শুধু চালটা উড়ে চলে গেছে। আমার কান্না বাচ্চা, ওরা সবাই হা করে হাসতেছে। এইখানটায় বসে রান্না করবে, এইখানটায় বসে রান্না করবে। এই বৃষ্টি তো আর থামবেনি, দাঁড়িয়ে থেকে লাভ নেই, বাড়ি চলে যাই। আবার দিদি বলে কই মাছ ঘুরবো, কই মাছ ঘুরাতে গেলে বসে থাকতে হবে চুপ করে পুকুর পাড়ে।
প্রচুর কই মাছ উঠবে।
এইটুকুনি সময় বৃষ্টি হলো, রাস্তায় জল দাঁড়িয়ে গেছে। এই যে কি অবস্থায়। দিদি আমাদের বাড়ি পালিয়ে আসো।
এইরকম বৃষ্টিতে মাঠে যা মাছ বেরোবে আর কি, খালি পরি ছোট বলে আমি যাচ্ছি না, নাহলে আমি দিদি কাকিমারা সবাই যেতাম মাঠে মাছ ধরতে। এই মাঠে জল দাঁড়িয়ে গেছে, মনে হচ্ছে যেন পুকুর, মাঠ বলে মনে হয়নি, এত জল দাঁড়িয়ে গেছে। বৃষ্টিতে তো এমনিতেও ভিজছি তেমনিতেও ভিজছি। ভাবলাম ঠাকুরের জন্য ফুল কটা তুলে নেবো। আর আমাদের বাঁকুড়া, আমাদের এই যে বাড়ির সামনটাও পুকুর হয়ে গেছে, দেখুন জলে ভর্তি। এই যে এই রান্নাঘরের অবস্থাটাও খুব খারাপ, একেবারে জল হয়ে কি অবস্থা। বর্ষাকালে আমাদের খুব কষ্ট সত্যি, গ্রামের মানুষদের বর্ষাকালে সব থেকে বেশি কষ্ট, নাহলে কিন্তু অন্য কোনো সমস্যা নেই। যেমন বর্ষাকালে একটু কষ্ট কষ্টও হয়, তার সঙ্গে আনন্দও হয় মাছ ধরে। কদিন হোগলা কাটা হলো, একদিন মাত্র হোগলা কাটা হয়েছে, আর এই যে বৃষ্টির জলে জল দাঁড়িয়ে গেছে, আর হোগলাও কাটা হলো না। এই রান্নাঘরটা আপাতত ভালো আছে, চিক চাপানো আছে, কিন্তু আজকে আর রান্না হবে নি মনে হচ্ছে। দেখা যাক বেলার দিকে ওয়েদার যদি কাটে তাহলে চিকটা খুলে এখানেই রান্না করবো। সেই রান্নাঘর পুরো উড়ে পুকুরে, হুম পুরো ভিজে গেছে।
পুকুরে পড়ে গেছে।
আর ঝাপটাটা এমনই চালাটা আছে, রান্নাঘর খুঁটি সমেত একদম হেলেছিল, বৃষ্টি হয়েছে আর হচ্ছে খড়ের চাল ভারী হয়ে গেছে, দিয়ে একদম পরি ঘুমাচ্ছে এখনো।
আর সেই চালাটা হেলেই তো ছিল।
এই যে বনি শুয়ে আছে এখানে, খেলতেছে বনি। হ্যাঁ,
অর্জুন ঝাল সুজি খাবে বায়না করছে, ঝাল সুজি বানাতে হবে, ওর মা বানাবে, আমি আলুটা ভেজে রাখতেছি।
তোর জন্যে তো যত রকম বায়না, বাচ্চাদের বায়না মেটাতে মেটাতে সময় শেষ।
তুমি প্রত্যেকটা ভ্লগে বা ভিডিওতেই বলো এইটা।
কেন তো তুই যা খেতে চাস আমি তাই খাই, শুধু তুই না, সব বাচ্চা মায়েরা তাই করে। বাচ্চারা এখন যা খেতে চায় সময় থাকলে করে দেয়। পরীকে ঘরে শুইয়ে দিয়ে এলাম, অর্জুনের জন্য ঝাল সুজি করবো। শুধু অর্জুন নয়, আমরা সবাই একটু একটু খাবো আর কি। জল ঝড়ের বাজারে মন মেজাজ ভালো নেই, রান্নাঘর পড়ে গেছে, অর্জুন বায়না।
পড়ে গেছে?
তুই জানিস নি সেই রান্নাঘরটা?
কোনটা?
অর্জুন তো যায়নি, ওকে বলাই হয়নি।
আমি যাব
তো একটু ঝাল সুজি করে নিই, দিয়ে অর্জুনকে খেতে দিই, তারপরে ওকে একটু পড়াবো, পড়তে বসিয়ে তারপরে মার হবে মার।
দেখতে হবে এটা। কেন?
চীনা বাদাম ভাজা হয়ে গেছে, মা বাদাম আর আলুটা করে দিয়েছে। এবার আমি ঝাল সুজিটা করব। আলু দেবো, আর কিছু বাড়িতে সবজি নেই, আলু ছিল, গাজর আলু কিছু নেই, বিনসও নেই।
বিনস?
আর এই যে চীনা বাদাম দেবো।
বোন ঝাল সুজি খাই বলে চলে এসছে।
হুম, ঝাল সুজি খাবে, ঝাল।
বোন ঝাল সুজি খাবে, বাবা।
সুজি তো কম, আর একটু সুজি হলে।
হুম, সুজি তো নেই, দেখতে
ঝাল সুজি তো হয়ে এলো। অর্জুনের বায়না মিটেছে ঝাল সুজি, এতটাই বাড়িতে ছিল, আর সুজি বেশি নেই। ঠান্ডা ঠান্ডা হাওয়া, ও কি বড় হাই গো, এবার ঘুমোবে গো। উফ, ঘুম পেয়ে গেছে, ঘুম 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 পাচ্ছে, ঘুম ঘুম ঘুম।
হ্যাঁ লজ্জা হয়েছে, লজ্জা।
হ্যাঁ লজ্জা পাচ্ছে। কেমন লাগছে বাবা? আমি আসতে না আসতে একবার ঝাল সুজি শেষ হয়ে গেল বাটি। হ্যাঁ ভালো লাগছে?
তুমি খাও একটু,
পরি ঘুমাচ্ছে, ঘুমাক, দোল দিতে দিতে ঘুমিয়ে যাবে। ওপরের কিছু কাজ বাকি আছে সেরে নেবো। হাই অর্জুন গেছে আবার নেবে বলে, আবার নিবি? হ্যাঁ সে বলে ভালো লাগছে আমি আবার নেব।
খাও
দিদাও খাবে, দিদাকে একটু খাইয়ে দে কেমন হয়েছে দেখ।
খাও একটু। আর দিদা খেয়ে আমার হেভি লাগে।
হেবি লাগছে?
করো
আমি তো খাবো পরে।
আর একটু বেশি করে দে। হ্যাঁ ভালো করে দে, একটু বেশি করে দে।
দিদা আলু খাইনি, অনেক আলু হয়ে আছে।
না ঠিক নেই।
কই মাছ এসছে আমাদের ঘরে একটা, ভালো আছিস তো? হ্যাঁ
আজকে সকাল থেকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হতে কই মাছ তো মাঠে প্রচুর লোক ঘুরোচ্ছে, যে আমাদের ঘরকে চলে এসছে।
একটাই।
এই একটাই চলে এসছে। দেখি আমার বাগানে আরে কথা উঠছে, যাবো দেখতে। এ অর্জুন, আমাদের কই মাছ দা ঘরকে চলে এসছে। ছোট মতো, খুব বড় নয়। দেখি কোথা বাগানের, এইটা আমাদের পুকুরেরই কই মাছ উঠে গেছে, ছোট মতো তো। এইখান দিয়ে উঠে উঠে এই জমিতে পড়ে যাবে লত করে। এই একটাই তো পেলাম, আর কই পাইনি। কোথাও সব পালিয়ে যাবে মাঠে বেয়ে বেয়ে। আগের বৃষ্টিতে প্রচুর তো ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, সব রান্নাঘরের সব খড় উড়ে পালিয়ে গেছে। আবার ওই যে এত বৃষ্টিতে কি করবে, সব চিপ চাপা দিচ্ছে, সব ঝড় উড়ে পালিয়ে গেছে ঝড়ে। বৃষ্টির জলে গোটা রান্নাঘরে জল দাঁড়িয়ে গেছে। রান্না হবে নি আজকে, গ্যাসে করতে হবে। ঝাঁকি পরিষ্কার করে দিই, ওদের চিক চাপিয়ে দিচ্ছে, আর জল পড়বে নি।
এবারে দুপুরে রান্নার ব্যবস্থা করছি। কারেন্ট আমাদের দিকটাই নেই, তারপরে সব দিকেই আছে সবাই বলছে। পরীকে ঘুম পাড়িয়ে দিয়েছি, না জ্বর লেগে গেছে।
তুই আমার ফোনে হাত দিবি নি। ফোন হাত দিবি ওটা কি রে? হ্যাঁ।
হ্যাঁ এক্ষুনি বলতো দাদুর সঙ্গে কোথায় বলবো নি।
বৃষ্টি থেমে গেছে, দেখি এবার উনুনে রান্না করা যায় নাকি। তাহলে গ্যাসে তো এতগুলো করতে দেরি হবে, অনেকগুলো, এতগুলো করে রান্না।
প্যাঁ প্যাঁ করছিল ঘরের ভেতরে। এ এ এ এ যা দিদু রান্না করতেছে। এই দেখ আমাদের রান্নাঘরের অবস্থা খুব খারাপ, কিছু করার নেই। গ্যাসে তো এত রান্না অনেক সময় লাগবে, করে মা উনুন জ্বেলে দিয়েছে। বলছে পরি কই পরি কই পরি কই, এ হে এ হে হে এ হে হে এ হে হে এ হে হে হে।
চলো ঘরকে চলো, ঘরকে চলো, ঘরকে চলো। একটা কই মাছ পাওয়া গেছে, কত যে পালিয়েছে জমিতে তার ঠিক নেই। আর পুকুরের জল তো একদম ভর্তি। আজকে রাতে যদি বৃষ্টি হয় পুকুর আমাদের একদম ডুবে যাবে। পুকুরের ওই যে চারদিকে এঁটে আছে, এঁটে ওপর দিয়ে জল বেয়ে যাবে, সব মাছ পালিয়ে যাবে পুকুরের। হ্যাঁ চ পালিয়ে চ। এই তো তোর কান্না থেমে গেল, বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে এলাম। আবার এই যে অর্জুন চান করতে ঢুকছে, বেরোলে আবার তার গা হাত মুছে দিতে হবে। টুকু টুকু দেখতেছে, কুটকুট করে দেখতেছে, কুটকুট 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 কুটকুট।
আবার থাকবে।
বনি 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 দাদু
হ্যাঁ এই তো ঝড় বৃষ্টিতে কোথাও যেতে পারিনি, শুনলাম যে ওই রান্নাঘরটা ভেঙে গেছে, ওই জন্য দেখতে যাবো, যেতে পারিনি।
দাদু
এখন আমি বোনের সাথে খেলি, বিকেলে যাবো।
দাদু দাদুকে এনে খেলা করতেছি। না না দাদু না দাদু বলো বলো ও দাদু আর হ্যাঁ হ্যাঁ ওই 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 ওই
রান্না বান্না তো হয়ে গেল, অনেক কষ্টে রান্না করলাম, রান্নাঘরটা একদম ভেসে গেছে। রান্না বান্না হয়ে গেল, এবার খাওয়া দাওয়া হয়ে গেলে এবার বিকালে কি সব রোল ফোল খাবে বলতেছে, বর্ষাকালে তো আর কি হয় দেখি। যেই দাদু কোলে করছে আমি চুপ করে গেছি, কোলে করতে হবে সব সময়।
ওই দাদুকে একটা নাতনি।
হুম, একবারে আহ্লাদ।
হুম ও আহ্লাদ নাকি?
হুম, এমন বকে দেবো জোরে জোরে আর কি, তখন বুঝতে পারবে।
এই যে প্রত্যেক দিন একটা করে পার্সেল এসছে, যেটা কি আছে জানিনি, খুলে দেখতে হবে। আপনাদের দাদা অর্ডার করে, দাদাই বাড়িতে দেয়। না খুলে দেখি, ইচ্ছে হচ্ছে কি আছে বুঝতে তো পারছি না। খুব সম্ভবত ক্যামেরার কিছু আছে, কারণ আমার জন্য কিছু তো অর্ডার করিনি। কটা অর্ডার করছে? এমা আমি তো এটা জানিনি অর্ডার করেছে কে। এই যে একটা লিপস্টিক এসছে, আমি একটা লিপ বাম অর্ডার করছিলাম, এইটা মনে হচ্ছে আপনাদের দাদা পরে আবার অর্ডার করে দিয়েছিল, কারণ এই কালারটা খুব পছন্দ ছিল। অনেকটা দাম বলে আমি বলি থাক আর লিপস্টিক নেবো না, আছে। তো তারপরে দেখতে পাচ্ছি এবার রেড কালারের এসছে, রেড কালারের লিপস্টিক।
কিতনি খুশি,
যদি কোথাও যাই এই লিপস্টিকটা লাগাবো, তখন কেমন লাগে পরে দেখবো।
এ কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
এখন হাই দেখ, হা হা হা, কি মজা।
জল জলে বাজারে করলা আর আলু ভাজা দিয়ে ভাত খাচ্ছি।
হুম, আর কিছু হয়নি নাকি?
হ্যাঁ সয়াবিন হয়েছে এই যে। আমি কি শুধু করলা দিয়ে খাবো?
আর তার সঙ্গে কি নিয়েছো? আর এদিক দিয়ে পরি আবার সাড়া দিচ্ছে। তুমি কি ভাত খাবে? ভাত খাই খাই হবে?
তুমি ভাত নেবে?
কে ভাত খাবে? ওই বাবা, এ এ সাড়া দিল, এ এ বলে কে ভাত খাবে?
এই যে সয়াবিনের ঝোল, সয়াবিন।
ঘি খাওয়া গেছে?
দারুণ হয়েছে।
বিকেলবেলা তো বৃষ্টি হচ্ছিল, সেই জন্য আর ব্লগ করা হয়নি। তারপর সবাই একটু ঘুমিয়ে পড়েছিলাম, সন্ধ্যের মুখ হয়ে এসছে আর ঋষি এসে গেছে আমাদের বাড়িতে।
আরে ভাই গোলা ছিঁড়ে যাবে রে।
সবাই বলছে যে চিকেন রোল খাবে, এক চিকেন রোল, ডিম ডিমও দিতে হবে আর চিকেনও দিতে হবে, সেই জন্য সব বাজার এসে গেছে। এখন আমি এগ রোল বানাবো আজকে রাতে, এটাই মেনু, ঠিক আছে?
হ্যাঁ, এটা খেয়ে ঘুমিয়ে পড়বে।
রোল খেয়ে ঘুমিয়ে পড়বে, রাতে কিছু বায়না করবি নি, খাবো, ঠিক আছে?
না
এর ওয়েট ছিল পঞ্চান্ন কিলো, সবে ফোরে পড়ে, দশ বছরের ছেলে, ওয়েট কমা আরো, শুধু খাবে আর মোটা হবে।
আমার মুখটা আমার না।
রোল আধখানা খাবি। প্রথমে চিকেনটা ভালো করে কষে নিই, তারপর রোল বানাবো। আমাকে বলছে বড় বড় করে করতে, বড় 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 বড়, আর আর অতটা, আর অতটা, হ্যাঁ বড় বড় রোল খাবে
এখনো কটা হবে? সবার একটা করে।
সবাই একটা করে।
আর পিসিমণি কই? ও দিদা কখন রান্না হবে?
এই তো হচ্ছে, এই তো এক্ষুনি হয়ে যাবে।
তোরা তো এমন বায়না করিস, জল খাবি যে?
ও পিসিমণি কখন রান্না হবে?
হ্যাঁ দাঁড়া না, সে ধর জল খাবি বলছিলি, সেদিকে উ কাঁদে এদিকে ই করে, কোন দিকে যাবো? বড় বড় রোল খাবে বলছে বলে একদম বড় বড় রোল করছি দোকানের মতো আজকে। এই যে চিকেন কষা বসিয়ে দিয়েছি গ্যাসে, আর পরি কাঁদছে বলে মা চলে গেছে, আর আমি একাই পেলে একা একা করি। এই যে বড় বড় রোল হচ্ছে একদম।
কি গো দাদু?
কালকে গিয়ে দু মাস পুরো হবে, কালকে গিয়ে দু মাস পুরো হবে।
তা আজকে পুরো হয়ে গেল, কালকে আবার অন্য মাস তিন মাসে পড়ে যাবে। বানো
এই যে একটা একটা করে রোল ভাজছি, আর দুটো রোল হলেই হয়ে যাবে। একটা ডিম আনা হয়েছে, রোল খাবে। আমি যেন এগরোল দোকানি হয়ে গেছি। তাওয়াটা আর একটু বড় হলে ভালো হতো। মানে ঘরে তো পাতি লেবু নেই, পাতি লেবু দেখছি শেষ হয়ে গেছে। তো ওই যে দু রকম সস নিয়েছি, চিকেন কষা নিয়েছি, চাট মশলা নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচি তো বাচ্চারা খাবে নি।
আরে একটা আছে।
এই যে চিলি সস আছে, সস দিলেই ঝাল হয়ে যাবে।
Yeah.
বড় বড় সিম আছে,
পেঁয়াজ।
মানা দিয়ে
অর্জুন বলছে আর পেপার, অর্জুন বলছে আর পেপার টেপার দিতে হবে নি, এমনিই তো খেয়ে নি।
পাতা দিয়ে বসতেছে সাদা
এই একটা হলো, দাঁড়া তুই এখন খাবি নি, ঋষিকটা আগে তৈরি করি, ঋষিকটা আগে করি।
আচ্ছা এটা দিল, এটা দিল। না আমাকে খা। রোল বানিয়ে দিয়েছে, এবার এটা হয়ে গেলে খাবো।
তোকে চিলি সস দিই,
মান পাতা দিয়ে
হ্যাঁ চিকেন গুলো দিয়ে নে, চিকেন গুলো নিয়ে নে।
ধর।
আই দেখ ভালো হচ্ছে।
হুম,
ভালো ভালো।
ভালো আছে? তোর মা তোর মা এরকম করে বানিয়ে দেয়? হ্যাঁ, এখন আর দেয়নি না, আগে দিত,
না, আগেও যায়নি।
আগেও দেয়নি। আর তোর মা ব্লগে দেখে দেখবি রাগ করবে। হ্যাঁ, পিসিমণির বাড়ি গিয়ে এগ চিকেন রোল তৈরি হয়ে গেল, ওই যে খাওয়া শুরু হয়ে গেছে। আমি পরে খাবো, এখন খাবো না। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে কালকে নতুন একটা ব্লগের সাথে।